বিগ টুর্নামেন্টের বিগ দল, যে দলের হয়ে প্রতিনিধিত্ব করতে শাহরাস্তি মাঠে আলো ছড়াতে এসেছেন টেপ টেনিসের তারকা প্লেয়াররা, যে দলটি সাজিয়েছে চাঁদপুরের সেরা টিম অফিসিয়াল হাসান বশির রানা। লক্ষ্য শাহরাস্তি সিজন 2 এর শিরোপা ঘরে তোলা। হাসান বশির রানার মতো একই লক্ষ্য হবিগঞ্জ ভিক্টোরিয়া সুপার হিরোসদের। আর সেই লক্ষ্যে পৌঁছাতে নিজেদের দ্বিতীয় ম্যাচে দলীয় অধিনায়ক সোহেল রানা টসে পরাজিত হলেও ব্যাটিংয়ে আমন্ত্রণ পায় ভিক্টোরিয়া। সেই আমন্ত্রণে ইনিংস সূচনা করতে জুটি বাঁধেন টেপ টেনিসের সেরা ওপেনিং পার্টনার রাসেল আহমেদ শুক্কুর ও জ্যাক আরিফ। দুজনের শুরুটাও ছিল দুর্দান্ত। ইনিংসের প্রথম 5 ওভার 3 বলে স্কোরবোর্ডে যোগ করেন 53 রান। কিন্তু নিজেদের জুটি বড় করার সুবর্ণ সুযোগ থাকলেও অপ্রত্যাশিতভাবে ব্যক্তিগত 18 রানে তাফসিরের বলে শুক্কুরের ইনিংসের ইতি ঘটে। তাই আক্ষেপ নিয়ে মাঠ ছাড়তে দেখা যায় এই ব্যাটারকে। যদিও সেই আক্ষেপ ঘুচিয়ে শুক্কুরের মনে স্বস্তি ফিরিয়ে নিয়ে আসেন সতীর্থ আরিফ রকি। তৃতীয় উইকেটে দুই ব্যাটার মোকাবেলা করেন 32 বল। এই 32 বলে শাহরাস্তির মাঠে ছক্কার বৃষ্টি ঝরিয়ে 210 স্ট্রাইক রেটে 77 রান তোলেন আরিফ ও রকি। তাদের জুটিতে তৈরি হয় বড় স্কোরের ভিত, যার পরিপূর্ণতা দিতে ব্যক্তিগত 67 রানে জ্যাক আউট হলে উইকেটে আসেন সাজিদ। ডানহাতি এই ব্যাটার রকিকে বুঝতে দেয়নি সঙ্গী হারানোর অভাব, বরং সাজিদের ব্যাটিং দেখে মুগ্ধ গাজীপুরের এই প্লেয়ার। মুগ্ধ হবেই না বা কেন, মুহূর্তের মধ্যে এলোমেলো করে দিল লাল সবুজ ক্রিকেট ক্লাবের বোলিং ইউনিট। তার খেলা 27 বলের মধ্যে 10টি বলের ডেস্টিনেশন ছিল শাহরাস্তির মাঠের বাহিরে, আর 2টি বল মাঠ স্পর্শ করে সীমানা অতিক্রম করে। অর্থাৎ নিজের করা 77 রানের মধ্যে 68 রানই আসে বাউন্ডারি ও ওভার বাউন্ডারি থেকে। অপরদিকে 5 ছক্কা 2 চারে রকির ব্যাট থেকে আসে 55 রান। আরিফের উড়ন্ত সূচনা, রকির দায়িত্বশীল 50-র পর সাজিদের বড় ব্যাটিং, তাতেই নির্ধারিত 20 ওভারে 254 রানের বিশাল পুঁজি পায় ভিক্টোরিয়া। লাল সবুজের হয়ে সর্বোচ্চ 3 উইকেট শিকার করেন তাফসির। 255 রানের টার্গেটে যেমন শুরুর প্রয়োজন, ঠিক তেমনই শুরু করেন লাল সবুজের দুই ওপেনার নাইম ও পাভেল। তবে পাভেলের থেকে নাইম ছিলেন বেশি আগ্রাসী। তার ব্যাটের এক একটা ছক্কা যখন প্রতিদ্বন্দ্বিতার আভাস দিচ্ছে, ঠিক তখনই মেহেদির বলে বোল্ড হয়ে 45 রানে ভাঙে ওপেনিং জুটি। 45 থেকে 56 রানে পৌঁছতে লাল সবুজ হারায় তিনে ব্যাট করতে আসা রাজীবের উইকেট। রাজীবের উইকেট হারিয়ে দল যতটা না চাপে পড়েছিল, তার থেকে বেশি চাপে পড়ে যায় ছন্দে থাকা দলের সেরা ব্যাটার নাইমের উইকেট হারিয়ে। দলের হয়ে সর্বোচ্চ 42 রান সংগ্রহকারী এই ব্যাটারের স্ট্যাম্প উড়িয়ে দিয়ে ম্যাচের নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিয়ে আসে বাঁহাতি পেস বোলার মেহেদী। কারণ এরপর আর কোনো ব্যাটার নামের প্রতি সুবিচার করতে পারেননি। বলা যায় নাইমের আউটের পর ম্যাচ থেকে ছিটকে যায় লাল সবুজ। তাই খেলার পরের অংশটা ছিল শুধুই আনুষ্ঠানিকতা, যেখানে সাব্বিরের 10 আর মিরাজের 14 ছাড়া উল্লেখযোগ্য রান ছিল না কোনো ব্যাটারের। মেহেদী 2 উইকেটের পর মিডল ওভারে এসে নাজমুলও তুলে নেন 2 উইকেট। এই দুজনের পাশাপাশি দুই ইমন, নীরব, তুলাসাগর ও শুক্কুর শিকার করেন একটি করে উইকেট। তাতে 15 ওভার 1 বলে লাল সবুজের ইনিংস গুটিয়ে যায় 131 রানে, যার ফলে 123 রানের বিশাল জয় নিয়ে সুপার 8 নিশ্চিত করে ভিক্টোরিয়া।